3500 টাকায় দরজা আছে।
জি অবশ্যই অবশ্যই ভাই, 35,000 দরজা আছে এবং এটার সাথে আপনার ডেলিভারি ফ্রি আছে।
আর ডেলি, হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনার 2D design, হ্যাঁ মেহগনি কাঠের 2D design.
হ্যাঁ 2D, আচ্ছা 2D design, আচ্ছা
এটা হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, কোনা কাটা খিল করা, এবং এগুলো হলো প্রত্যেকটা দরজাই আপনার পাকা 1.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, চিটাগং সেগুন না?
হ্যাঁ হ্যাঁ চিটাগাং সেগুন কাঠ, এগুলো হলো লেকার বার্নিশ করা, এখনো আমরা ফিনিশিং দিই নাই, এটা সাইডে নিয়ে ফিনিশিং দেওয়া হইব।
ওয়াও, ওকে। আচ্ছা, এগুলো কিন্তু আপনার ফিনিশিং দেন নাই, আপনারা দেখবেন ফাইবার গুলো দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ জি, এগুলো হলো হ্যাঁ
গ্যারান্টি কত বছর দেন ভাই?
এটা হলো আপনার 30 বছরের গ্যারান্টি আছে। আপনার ফাইবারটা দেখা যাচ্ছে না, হ্যাঁ আপনার এই সাইডটা ফাইবারটা,
আচ্ছা, পিছনটা দেখাবেন নাকি? এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওরে ভিউয়ার্স দেখেন।
এই যে ফাইবারটা দেখা যায় একদম একদম ফুল ফাইবার। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, আপনারা এই 2D design ভিতরে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, 2D ডিজাইনে যে কোনো ডিজাইন নেবেন একই প্রাইস পড়বে।
হ্যাঁ একই প্রাইস পড়বে।
আচ্ছা, এক কালার করে নিচ্ছে, কেউ চাইলে ভাই এগুলো হচ্ছে গোল্ডেন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো গোল্ডেন করে নিতে পারবো, আবার অন্য ডিজাইন যে কোনো ডিজাইন করে নিতে পারবো। হ্যাঁ এটা হলো মেহগনি কাঠ।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা মাদারীপুর ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অসাধারণ অসাধারণ কিন্তু দরজা রাখা আছে, সবগুলো দরজার কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে। ভিউয়ার্স, আজকে সেগুন কাঠের দরজা আছে, মেহগনি কাঠের দরজা আছে এবং সব ধরনের দরজাই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ভিউয়ার্স, এবং সর্বনিম্ন কিন্তু আপনারা দরজা পাবেন মাত্র 3500 টাকা, মানে 3500 টাকায়। সবগুলো ডিটেলস শুনবো আমরা আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো তো আছি অবশ্যই। ভাই যেটা বলছি এটা ঠিক তো নাকি? 3500 টাকায় দরজা আছে?
জি অবশ্যই অবশ্যই ভাই, 35,000 দরজা আছে এবং এটার সাথে আপনার ডেলিভারি ফ্রি আছে।
আর ডেলি, হ্যাঁ আচ্ছা, সবগুলো দরজার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ডেলিভারি ফ্রি আছে সবগুলো দরজার সাথে।
ওকে, তো ভিউয়ার্স আমরা প্রথমে ভাইয়ের শোরুমে একটু অ্যাড্রেসটা শুনে, ভাই অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে এটা ওয়াসপুর বসিলা ব্রিজটা পার হইলে একবার ঢালে নামতে হবে, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের ফোন করলেই পাওয়া যাবে যে কোথায় লোকেশনটা আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেক ধরনের দরজা দেখবো আমরা। তো অনেক দেখেন কত দরজা ভাই, শুরু করবো কোন দিক থেকে? এদিক থেকে শুরু করি। হ্যাঁ, এই যে মেহগনি কাঠের কিছু দরজা আছে দেখতেছি আমি, এইখান থেকে শুরু করি।
জি এদিক থেকে বলেন।
দেখেন ভিউয়ার্স, ওয়াও, হ্যাঁ
জি এগুলো আছে ভাই, এটা হলো আপনার 2D design, হ্যাঁ মেহগনি কাঠের 2D design.
হ্যাঁ 2D, আচ্ছা 2D design, আচ্ছা
এটা হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, কোনা কাটা খিল করা, এবং এগুলো হলো প্রত্যেকটা দরজাই আপনার পাকা 1.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, 1.5 ইঞ্চি থিকনেস কিন্তু প্রত্যেকটা দরজাতে থাকবে ভিউয়ার্স।
জি প্রত্যেকটা দরজাই পাকা 1.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এবং হ্যাঁ
হ্যাঁ এগুলো হলো হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা, কোনা কাটা খিল করা।
ওকে, তো হ্যাঁ কত পড়বে ভাই এটা?
জি এগুলো হলো হ্যান্ড বার্নিশ করা হলো আপনার 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা পড়বে। আচ্ছা, মেহগনি কাঠ, এগুলো ভাই সবগুলো সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা তো নাকি?
জি মেহগনি কাঠের 9000 টাকা। জি জি জি, সিজনিং বয়েলিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে এগুলো।
ওকে, তারপর আচ্ছা কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে।
হ্যাঁ এটা সেম প্রাইস।
আচ্ছা, 9000 টাকা, 9000 টাকা।
জি এটা সেম প্রাইস, হ্যাঁ 9000 টাকা একই।
এই গ্যারান্টি কত বছর দেন ভাই?
হ্যাঁ এটা হলো আপনি 30 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, যে কোনো মেহগনি কাঠে 30 বছরের গ্যারান্টি।
জি, 30 বছরের গ্যারান্টি আছে। এবং আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনার এই ডিজাইন ছাড়া অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এই পাশে ভাই এগুলো দেখতেছি, এগুলো কি কাঠ?
জি, সবাই এক। এগুলো হলো আপনার সেগুন কাঠ।
চিটাগং সেগুন না?
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ। এগুলো হলো লেকার বার্নিশ করে, এখনো আমরা ফিনিশিং দেই নাই, এটা সাইডে নিয়ে ফিনিশিং দেওয়া হইব।
ওয়াও, ওকে। আচ্ছা, এগুলো কিন্তু আপনার ফিনিশিং দেওয়া নেই ভিউয়ার্স, আপনারা দেখবেন ফাইবার গুলো দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ জি, এগুলো
ওকে, হ্যাঁ ভাইয়া।
হলো একটা ওই কাস্টমারের ডেলিভারি যাবে, তো আমরা ওখানে নিয়ে ফিনিশিং দিব।
আচ্ছা, ওনাদের
এগুলো হলো হোম ডেলিভারি দেওয়ার কথা আর কি।
ওকে, তো
এগুলো হলো আপনার চর্মকুরে যাবে, তাজুল কোরিয়া নাম, উনি হলো ইটালির প্রবাসী।
ইতালি প্রবাসী।
জি, ইটালির প্রবাসী।
হ্যাঁ, কত পড়বে?
না, এগুলো হলো লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ করা।
কত পড়বে লেকার করে?
এই যে এটা হলো আপনার বারিন্দার পাল্লা, তো এগুলো হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো হলো 2D design.
2D design হলে 20,000 টাকা।
জি, 2D design. আর এটা হলো আপনার 3D design.
Wow ভাই দেখেন কত সুন্দর করে কিন্তু ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা 3D design করা।
অসাধারণ। হ্যাঁ
হ্যাঁ, এটাও আপনার চিটাগাং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত আছে।
এগুলো সবগুলাই একই মালিকের মাল, এটা একই মালিকের নাম। এগুলো বেডরুমের আছে।
আচ্ছা, একই মালিকের। তাহলে দামগুলো একটু আস্তে আস্তে শুনে নিই ভাই।
হ্যাঁ জি, এটা হ্যাঁ, এই ডিজাইনটা হলো পড়বো 23,000 টাকা।
এই ডিজাইনটা কত পড়ছে? 23,000 টাকা পড়ছে।
হ্যাঁ, 23,000 টাকা।
আচ্ছা,
আর 3D design, এইটাও 23,000, এইটাও 23,000, আর এগুলো সবই 23,000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে এখানে যেগুলো দেখতেছি সবগুলোই এক মালিকের এবং যেটাই নিবে ওটাই 23,000। হ্যাঁ, 23,000।
জি জি, 23,000 টাকা। এগুলা ফুল চিটাগাং সেগুন এবং কোনাকাটা খিল করা, সবই কোনাকাটা খিল করা।
আচ্ছা, এই আমি একটু ডিজাইনগুলো দেখাই দিই।
এবং আপনার অপর পিঠে দেখেন, এই পিঠের নকশা তো আপনার ফাইবারটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, পিছনটা দেখাবেন নাকি?
হ্যাঁ, আপনার এই সাইডটা ফাইবারটা,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওরে ভিউয়ার্স দেখেন, মানে নকশার কারণে ফাইবার দেখা যাচ্ছে না, ভাইয়া পিছনটা দেখাচ্ছে।
এই যে ফাইবারটা দেখা যায় একদম একদম ফুল ফাইবার, একদম চিটাগাং সেগুন। হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এরকম কিন্তু সাহসিকতা ভাইয়া মানে অনেকে দেখায় না যে পিছনটা দেখাবে যে সার কতটুকু আছে দেখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমি একটু ডিজাইনগুলো দেখাই দিই। এই যে ভিউয়ার্স, এইখানে একটা ডিজাইন, এই যে এইটার আবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আপনার এই যে প্লেন জায়গাটা ফাইবার দেখা যাচ্ছে, দেখছেন হরু ভাই সেগুন, এই যে একদম ইয়াটা দেখা যাইতেছে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আপনার কিন্তু এই নকশার কারণে ফাইবারটা বোঝা যাচ্ছে না, প্লেন পিঠে বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, আমি 23,000 টাকার যে দরজাগুলো আছে, এই যে একটা ডিজাইন পাবেন আপনারা, এটাও নিতে পারেন ইচ্ছা করলে। বা এই যে দেখেন আরো একটা খুব সুন্দর ডিজাইন ভাই, মানে যেমন চাই তেমন করে ডিজাইন করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, এগুলো সবই আপনার 3D design. আবার 2D design হইলে আরো কম আছে 2000 টাকা।
আচ্ছা, আরো 2000 টাকা কম পাবেন। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, আমি সব ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু যেটা মন চায় নিতে পারবেন।
জি, এখন প্রত্যেকটা পাল্লাই কিন্তু অসংখ্য ফাইবার,
এই যে দেখেন, এই যে, আচ্ছা এই দেখেন, মানে ফাইবার আছে মানে কাঠটা সারি আর কি।
এই দেখছেন অসংখ্য ফাইবার আছে, দেখছেন কি ফাইবার, কি একদম ইয়া। হ্যাঁ, শাড়ি একদম ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমি হচ্ছে দেখাই দিলাম এবং আপনাদের মন মতন কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপর ভাই এদিকে মেহগনি কাঠ হয় নাকি এগুলো দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মেহগুনি কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মেহগুনি কাঠ, এগুলো হচ্ছে আপনার লেকার করা, লেকার করা কিন্তু এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, কোনোগুলোই ফিনিশিং না।
হ্যাঁ, ফিনিশিং হয়নি। কত পড়বে এটা?
ফিনিশিং আমরা সাইডে দিয়ে দেবো। এটা হলো আপনার 12,000 টাকা। হ্যাঁ, এটা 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 এইটাও 12,000, এইটাও 12,000, একই একই মাল।
12,000 পড়বে। আর এইটা? আচ্ছা, একই জিনিস, হ্যাঁ, ডিজাইন আলাদা।
হ্যাঁ, এই মেহগুনি কাঠ আপনার এগুলো কিন্তু আবার ইয়ে করা, ওই যে আপনার আপনার 3 তক্তার মাল এটি।
কি করে ভাই? ও আচ্ছা আচ্ছা, তিন তক্তার মাল এগুলা।
এই যে দেখেন, এই যে আপনার ফাইবার 3 তক্তার মাল, 1 2 3, এই 3 তক্তার মাল।
এই যে দেখেন, আচ্ছা, তিন তক্তা দিয়ে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, 3 তক্তা দিয়ে করা হয়েছে অনেক ইয়ে।
ওকে,
এবং ফুল শাড়ি কাঠ।
এগুলো সবগুলো কিন্তু দাম ভিউয়ার্স এইভাবে ডিজাইন করে নিলে বা এইরকম সিম্পল ডিজাইন করলে এইরকম দাম পড়বে। আচ্ছা, তারপর এটা,
হ্যাঁ, এটাও আপনার আপনার মেহগনি কাঠ 12,000 টাকা এবং আপনার ইয়া করা, আপনার ওই যে এই আপনার লেকার বার্নিশ করা।
এইটাও মেহগনি কাঠ, লেকার বার্নিশ করা হবে।
যদি আপনার হ্যান্ড বার্নিশ হয় সেই ক্ষেত্রে আরো কম আছে, কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আরো কম।
আপনারা এই 2D ডিজাইনের ভিতরে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, 2D ডিজাইনে যে কোনো ডিজাইন নেবেন একই প্রাইস পড়বে।
হ্যাঁ, একই প্রাইস পড়বে।
আচ্ছা, তারপর দেখি এটা।
এটাও একই মাল।
আচ্ছা, এটা 2D করা না?
হ্যাঁ হ্যাঁ, 2D মাল। কিন্তু আপনাদের এইগুলা কিন্তু মেহগনি, আপনার 3 কাঠের পাল্লা।
আচ্ছা, হ্যাঁ, সবগুলো তিন কাঠের ভিএস একটা দেখাইছে ভাইয়া, ওই রকমই হবে।
জি
তো এটাও একই দাম ভাই, 12,000, 12,000।
জি জি, 12,000 টাকা।
তারপর এইটা,
হ্যাঁ, এটাও 12,000 টাকা, একই দাম।
এটাও 12,000।
জি,
এই বিষয়টা,
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ।
এটা এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সেগুন কাঠ। হ্যাঁ,
জি, এটা সেগুন কাঠ, এটা হচ্ছে আপনার 18,000 টাকা।
এটা 2D design করা না?
জি, 2D design করে 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা। এটা কি হ্যান্ড বার্নিশ নাকি?
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ, হ্যান্ড বার্নিশ।
এই কারণে 18,000।
হ্যাঁ, এটা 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 হলো 3D design করা, এটা কিন্তু ফুল ফিনিশিং দেওয়া এটা।
ভাই কি সুন্দর, ওয়াও ভাই অসাধারণ। আমি একটু দেখাই ভিউয়ার্স, দূর থেকে দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটা কিন্তু আপনার সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেগুন কাঠ ফুল।
এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কিন্তু করা আছে ডিজাইনটা। ভাই এটা কত পড়বে?
এটা হলো আপনার 23,000 টাকা।
23,000। এটা কি লেকার করবে না হ্যান্ড বার্নিশ?
জি, এটা lacquer varnish, Lacquer varnish, এটা লেকার বার্নিশ।
lacquer varnish. আচ্ছা ওকে, তারপর এই পাশেরটা দেখি, এটা এক কালার করে নিছে।
হ্যাঁ
কেউ চাইলে ভাই এগুলো হচ্ছে গোল্ডেন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো গোল্ডেন করে নিতে পারবো, আবার অন্য ডিজাইন যে কোনো ডিজাইন করে নিতে পারবো। হ্যাঁ, এটা হলো মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা, মেহগনি, মেহগনির উপর করলে এই ডিজাইনে কত পড়বে?
জি, এটা মেহগুনি কাঠ। এটা হলো আপনার মেহগুনি কাঠ, এটা হলো আপনার 12,000 টাকা।
12,000 পড়বে। আচ্ছা ওকে, তারপর দেখি ভাই, এই যে দেখেন এইখানে একটা ডিজাইন আছে।
জি, 12,000 টাকা পড়বে। এই যে এটা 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 মেহগুনি কাঠ, এটা হলো হ্যান্ড বার্নিশ করা, এটা ফিনিশিং দেয়নি এখনো।
আচ্ছা
এটা হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার 9,000 টাকা দাম পড়বে যেটা।
9,000 টাকা পড়বে। আচ্ছা, তারপর এটা কি ভাই কোনো ডিজাইন ছাড়া দেখতে পাচ্ছি?
জি, এটা 9,000 টাকা।
হ্যাঁ,
জি, এটা হলো প্লেন পাল্লা, বারিন্দার প্লেন পাল্লা এবং আপনার লেকার বার্নিশ করা এটা।
লেকার বার্নিশ করে না?
জি, লেকার বার্নিশ করা, এটা একদম স্মুথ, দেখছেন একদম এই যে ফাইবার গুলো দেখা যাইতেছে, ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ফুল শাড়ি কাট যদি কেউ এরকম প্লেন চান তাও কিন্তু ভাই আচ্ছা দিতে পারবে।
এই যে দোনো সাইডে দেখছেন একদম ফুল শাড়ি।
এই যে এটা পিছনটা দেখলে বুঝতে পারবেন। ওই কত পড়বে ভাই এটা?
এটা হলো পড়বো আপনার 9,000 টাকা।
9,000 টাকা। এই পাশে একটা গামারি পাল্লা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হলো আপনার গামারি কাঠ, চিটাগাইয়া গামারি।
হ্যাঁ হ্যাঁ,
এটার উপর আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন বলবেন ওটা আমরা করে দিব ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, এটা করে দিবেন।
জি, ওটা ডিজাইন করে নিন, ডিজাইন করে নিলে হলো আপনার 8,500 টাকা পড়বো, 8,500 টাকা।
ওকে, তো এটা কত পড়বে এইরকম যদি নেয়? আচ্ছা, ডিজাইন সহ 8.5।
এটা হলো আপনার চিটাগাইয়া গামারি, এবং লোকাল গামারি হলে আরো কমে নেওয়া যাবে।
ওকে, আচ্ছা ভাই, আমি প্রথমে বললাম যে 3,500 টাকা দরজা, ওটা কই?
জি, 3,500 টাকার যে দরজাটা হয়েছে এই যে এটা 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 হচ্ছে 3,500 টাকা।
এই যেগুলা। ওকে, 3,500 টাকা এই ডিপ পাল্লা পাবেন।
হ্যাঁ জি, ডিপ পাল্লা পাবে 3,500 টাকা।
আচ্ছা, এই যেটা নিবে ওইটাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, একই ডিজাইন থাকে দোনো পাশে একই,
এটা দুই পাশে মানে একই ডিজাইন থাকে নাকি ভাই? আচ্ছা, এই পাশেও যেমন ভিউয়ার্স, এই পাশেও কিন্তু তেমনই পাবেন আপনারা একই ডিজাইন। তো হচ্ছে মাত্র 3,500 টাকা।
একই 500 টাকা।
আচ্ছা দেখেন viewers, এবং হচ্ছে এগুলো কিন্তু অনেকদিন যাবে, আপনারা হচ্ছে এগুলো নিতে পারেন যারা কম খরচে নিতে চাচ্ছেন।
জি
আচ্ছা ভাই, একটু আমাদেরকে চৌকাঠ সম্পর্কে ধারণা দেন।
জি, এই তো চৌকাঠ আছে আমাদের এখানে, মেহগুনি কাঠের চৌকাঠ আছে এবং আপনার ওই যে শিলকড়ি কাঠের চৌকাঠ আছে, এই যে শিলকড়ি কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ।
হ্যাঁ আচ্ছা, মেহগনিগুলো কত করে?
মেহগুনি কাঠের চৌকাঠ এটা যেটা কাঁচাটা ওটা হচ্ছে আপনার 2500 টাকা, আর যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা ওটা হচ্ছিল আপনার 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা। আচ্ছা, তারপর যদি আমি এইটা এই
জি কাঁচা। হ্যাঁ, এই যে এই হলো আপনার ইয়া কাঠ, ওই যে শিলকড়ি কাঠ।
সিল করে, হ্যাঁ
শিলকড়ি কাঠ হলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা পড়বে। আচ্ছা, কেউ যদি ভাই সেগুনের চায় তখন কত পড়বে?
হ্যাঁ, সেগুন কাঠেরটা পড়বো হলো আপনার 7000 টাকা আছে, আর হলো যেটা সারে বলে ওটা হলো আপনার 6000 টাকা।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই পাশে ভাই দুইটা আছে ন্যাচারাল, এই ন্যাচারাল দুটো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো Natural colour.
হ্যাঁ
হ্যাঁ, এগুলা আপনার এটা আবার ওই যে একজনে বলছে ছোট সাইড, হাইট হইলো আপনার এটা 75 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
হ্যাঁ, এটা হলো পড়বো হলো আপনার 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, মাত্র 6500 টাকা এরকম ন্যাচারাল একই রেট হবে।
এটা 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 একই রেট কিন্তু, হ্যাঁ 6500 টাকা করে পড়বো নকশা সহকারে।
ওকে, তো ভাই এই যে এইখানে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কি কি কাঠ ভাই এটা?
হ্যাঁ, এটা হলো আপনার মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ কিন্তু লেকার বার্নিশ করা, 3D ডিজাইন করা, একদম 3D design.
আচ্ছা, lacquer করা। ভাই কি সুন্দর দেখেন লাগতেছে, ওয়াও অসাধারণ।
হ্যাঁ জি, হ্যাঁ 3D design করা।
আচ্ছা, এই লেকার বার্নিশ করে কত পড়বে ভাই?
এটা হলো পড়বো আপনার 13,000 টাকা।
13,000 টাকা যদি মেহগনি কাঠ লেকার বার্নিশ করে নেন তাহলে।
জি, 13,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে একটা আছে ভাই, এই এটা এটা ন্যাচারাল নাকি
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ন্যাচারাল কালার, একদম মনে করেন শুধু এটা নকশা করে, হ্যাঁ নকশা করে আইনা খালি থুইছি এটা।
স্ট্যান্ডার্ড একটা ডিজাইন? হ্যাঁ সুন্দর। তাহলে কত পড়বে এরকম হলে?
হ্যাঁ, এটা হলো আপনার 6500 টাকা।
6500 টাকা পড়বে।
জি, 6500 টাকা।
এরকম স্ট্যান্ডার্ড ডিজাইনও কিন্তু আপনার করে নিতে পারেন, ভালো লাগে।
জি
হ্যাঁ, তারপর এটা আছে ভাই একটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা হলো আপনার 12,000 টাকা।
12,000 পড়বে।
জি
তারপর এই যে এই পাশে একটা আছে ভাই, দেখেন একটু চেহারাটা আগায় না, আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন, ও ভাই ভাই যে কোনো এরকম দৃশ্য বানায় নিতে পারবে নাকি?
জি জি, যে কোনো ডিজাইন করা যাবে, যে কোনো ডিজাইন তাদের, হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো ডিজাইন করা যাবে, ওদের ইচ্ছা মতন যদি ইয়া করে দেয় তাহলে ইয়ে থেকে নামাইয়া দিতে পারে, আমাদের ওইখান থেকে ইয়া করা যাবে।
হ্যাঁ, যেহেতু মেশিন দিয়ে করেন যেটাই চায়। হ্যাঁ ওকে, হ্যাঁ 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 ওকে, দেখেন কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। ওকে, তো ভাই এইরকম সুন্দর করে যদি করে নেয় তারপরেও কি এটা কি 3D না?
জি, 3D 3D 3D।
তাহলে কত পড়বে?
এটা হলো পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। এটা একটু কাজ বেশি, মানে কালার বেশি।
জি হ্যাঁ, এটা 14,000 টাকা। এটা হলো 3D design, তো 14,000 টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু পড়বে 14,000 টাকা, বেশ খুব সুন্দর।
হ্যাঁ
তারপরে যে আগুন মডেল মনে হয় ভাই পাশে,
হ্যাঁ, সূর্য, হাফ সূর্য মডেল এটা।
আচ্ছা সূর্য মডেল বা যেটাই বলেন, হ্যাঁ আগুন মডেল।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার আপনার লেকার বার্নিশ করাই, কিন্তু আপনার 2D design.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2D design।
হ্যাঁ, এটা হলো আপনার 12,000 টাকা দাম।
আচ্ছা, 12,000 টাকা পড়বে।
জি, 12,000 টাকা দাম পড়বে, ন্যাচারাল।
ওকে, তারপরে এখানে একটা আছে ন্যাচারাল, এটা কি 2D design?
হ্যাঁ, না এটা 3D design, 3D design.
3D? আচ্ছা, এই যে 3D আছে, হ্যাঁ 3D design করা।
হ্যাঁ, এটা 3D design করা।
হ্যাঁ, তাহলে কত পড়বে এটা ন্যাচারাল?
হ্যাঁ, এটা হলো আপনার 8,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো ছাড়া কিন্তু ভাইয়া এখানে আমরা দেখতে পাচ্ছেন যে গ্লাস ডোরও আছে।
হ্যাঁ, প্লাস্টিক আছে, গ্লাস Door আছে,
হ্যাঁ, আসলে আমরা এক ভিডিওতে তো ভাই সব দেখাইতে পারবো না।
আবার এই যে এগুলো আছে আপনার ইয়া আছে, চৌকাঠ আছে,
হ্যাঁ আচ্ছা, চৌকাঠ হচ্ছে এটা কি চৌকাঠ ভাই, কিসের?
এগুলো মেহগনি চৌকাঠ।
মেহগনি চৌকাঠ। আচ্ছা, আমরা তো মেহগনি চৌকাঠ দেখবো, সমস্যা নাই। এই ভাই দেখেন এগুলোর দাম তো তাহলে স্ক্রিন নাম্বারে কল করলে জানতে পারবে নাকি?
জি জি, হ্যাঁ, স্ক্রিনে কল করলেই জানা যাবে।
আচ্ছা, এই যে এখানে একটা আছে ভাই, এটার দাম বলে দেন।
এটা হলো আপনার 9,000 টাকা, হ্যান্ড বার্নিশ করা কমপ্লিট 9,000 টাকা।
এটা পড়বে 9,000 টাকা। ওকে ভিউয়ার্স, এরকম যদি কেউ ন্যাচারাল দরজা নিতে চান সেটাও কিন্তু ভাইয়ের কাছে নিতে পারেন, এবং ভাইয়াদের সবসময় কিন্তু স্টকে থাকে, আপনারা চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন।
আমাদের অনেক ডিজাইন আছে, এগুলো তো দেখানো সব সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা হয়তো আমাদের সাথে কথা বললে আপনারা ইয়া করলে আমরা যে কোনো ডিজাইন আবার ভিডিওতে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ভাই, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপে ইমোতে আমার ওই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা আপনারা নক করলেই আমাদের সাথে সব কিছু শেয়ার করলে জানতে পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ, হ্যাঁ নাম্বারে কল দিতে পারেন। ওকে, তো ভাই যারা আমাদের প্রবাসী ভাই আছেন, অনেক সময় সৌদি আরব থেকে অনেকে কল করে আপনাকে, তারপর হচ্ছে বিভিন্ন দেশ থেকে করে, তো সেক্ষেত্রে আপনি মানে কিভাবে অর্ডার কনফার্ম করবেন কিভাবে?
অর্ডার কনফার্ম করবো আপনার প্রত্যেকটা পাল্লা প্রতি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওখানে গেলে তারপরে টাকা পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে তারপর।
হ্যাঁ জি, টাকা পে করতে হবে।
আচ্ছা তার হ্যাঁ
আমরা যে টাকা আবার একটা কথা বলা হয় নাই যে আমাদের যে কন্ডিশনার যে ইয়েটা ওটা কিন্তু ওই মালিক পক্ষ দিয়ে দিবে ইয়েটা, যে মাল নিবে, আর আমরা যে মাল দেওয়ার যে খরচাটা, ক্যারিং খরচাটা, এটার বিলটা আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু বেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে একদম।
জি ফ্রি থাকবে, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বাসের সহিত নিতে যাচ্ছেন দরজাগুলো, তারা অবশ্যই রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি চান আপনাদের আত্মীয় স্বজন যদি ঢাকার ভিতর থাকে তাহলে কি ভাইয়ার কিন্তু শোরুমে পাঠালে শোরুম দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি না, সমস্যা নেই, হ্যাঁ
বা ভাইয়াকে না আসতে বলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
দেখে দিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া আজকে আমরা ভিডিওটা না বাড়াই। ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর দরজাগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন, আর কল করে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।